আসসালামু আলাইকুম। আগামীকাল হচ্ছে শুক্রবার, আপনাদের জন্য এত পরিমাণ পূর্ণিমা শাড়ির যে কালেকশন থাকছে, আমি প্রত্যেকটা শোরুমে যাব এবং কালেকশনগুলো আপনাদেরকে ধারণা দিব। প্রথমে আমি পাকিস্তানি শোরুমটাতে এসেছি। দেখুন এখানে কত পরিমাণ আপনাদের জন্য ক্যাটালগের কালেকশনগুলো আছে, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন আপনাদের জন্য। এখানে হচ্ছে পঁয়ত্রিশশো টাকার ড্রেসের কালেকশনগুলো বেশি আছে। এখানে দুই হাজার টাকার একটা ড্রেস আছে, এগুলো সব হচ্ছে দুই হাজার টাকা করে থাকবে দিল্লি বুটিক্সের এটা। আর এগুলো বিন খালিদ বিন হামিদের ড্রেস, যেগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো করে দিচ্ছে। এই পাশে হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকার যে রেঞ্জের ড্রেসগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশটাতে কিন্তু আরও আপনাদের জন্য বিন হামিদ বিন খালিদের ড্রেসগুলো আছে এবং আলতা ফুল ব্র্যান্ড, পাকিস্তানের ফেমাস ব্র্যান্ডের সেই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে। এবং এই পাশে আপনারা আরও কিছু কালেকশন পেয়ে যাবেন তিন হাজার টাকার মধ্যে। এই পাশে রেডিমেড ড্রেসের কালেকশন পাবেন, বিভিন্ন প্রাইসের এখানে রেডিমেড ড্রেসের কালেকশন আছে। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো টাকা করে। এখানে ক্যাটালগ ড্রেস, যেগুলো হচ্ছে যারা সুতির মধ্যে ড্রেস চান, রাং পাসান্দ আছে, খুবসুরত আছে। এটা হচ্ছে মিরাব ক্যাটালগের ড্রেস, আজিয়া ক্যাটালগের ড্রেস, রাং পাসান্দের ড্রেস, আরও অনেক ক্যাটালগ আছে যেগুলো আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে দিচ্ছি। এবং পাকিস্তানের ড্রেস এই পাশে কিন্তু আমাদের আরও একটা সেক্টর রয়েছে, কাউন্টার রয়েছে। এই কাউন্টার দেখুন, কাউন্টারটাতে দেখুন যে কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। যারা পাকিস্তানের সারারা গারারা ড্রেস চাচ্ছেন এই পাশে কিন্তু সেই কালেকশনগুলো আছে। রেডিমেড ড্রেসের কালেকশনও কিন্তু এই পাশে আছে। এবং এই সাইডটাতে সব হচ্ছে ক্যাটালগ আনস্টিচ ড্রেসের কালেকশনগুলো, চার পাঁচ ছয় সাত বিভিন্ন প্রাইজের কিন্তু কালেকশনগুলো পাবেন। এত পরিমাণ পাকিস্তানি ড্রেসের কালেকশন, ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার কেউ মিস করবেন না। পূর্ণিমা শাড়িতে আসবেন তো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে নতুন একটা ড্রেস আসছে আঠারোশো টাকার মধ্যে, রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। রেডিমেড ড্রেস থাকবে, প্রত্যেকটার সাইজ থাকবে। এবং এই ড্রেসের যে এই শোরুমের যে সামনের অংশটা আছে, সামনের অংশটাতে কিন্তু আপনারা রেডিমেড ড্রেসের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন থাকবে। এই পাশে আপনাদের জন্য লোনের কালেকশন আছে, যেগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা মাত্র নয়শো টাকা করে এই পাশে লোনগুলো। এবং এই পাশে হচ্ছে ফাইন করেন এবং কারিজমা লোনের কালেকশন আছে। এই পাশের যে লোনগুলো এগুলো এক হাজার টাকা করে দিচ্ছে আপনাদেরকে। এবং এই পাশে তেরোশো টাকার ড্রেসের কালেকশনগুলো আছে। এবং এখানে তেরোশো টাকার মধ্যে আরো প্রচুর পরিমাণে মাশালের কালেকশন পেয়ে যাবেন। এখানে আটশো টাকার একটা ড্রেস আছে, এগুলো সব হচ্ছে আটশো টাকা করে থাকবে আপনাদের জন্য। পাকিস্তানি ড্রেসেরও কালেকশন আছে। আগামীকাল শুক্রবার এত পরিমাণ কালেকশন থাকবে। এগুলো বিন হামিদ বিন খালিদের ড্রেস তিন হাজার পাঁচশো করে পাবেন, এগুলো দুই হাজার টাকা করে থাকবে। এই ক্যাটালগের ড্রেসগুলো থাকবে হচ্ছে বাইশশো টাকা করে পাকিস্তানি ড্রেস। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা অফার, ধুম ধারাকা করে অফার যাবে। এগুলো হচ্ছে তেরোশো টাকার ফোর পিসের সেটগুলো যাবে। এবং এই পাশে আরো আরো কালেকশন আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি যে শোরুমটা আছে ওই শোরুমের সামনের ঘরটা এখন দেখিয়েছি আপনাদেরকে। আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। প্রত্যেকটা শোরুমে যাবো এবং কালেকশন দেখাবো। যেগুলো সব হচ্ছে এক হাজার টাকা করে, রেডিমেড ড্রেসগুলো এক হাজার টাকা করে পাবেন, লোনের উপরে তৈরি করা। এবং নতুন কিছু ড্রেস আসছে রেডিমেড ড্রেসের মধ্যে। এই ডিজাইনের মধ্যে বারোটা কালার আসছে, এই পাশে হচ্ছে পাঁচটা কালার আছে এবং এই পাশে বাকি যে কালারগুলো সেই কালারগুলো আছে, যেগুলো আমরা তেরোশো করে আপনাদেরকে দিচ্ছি।
এবং এই পাশে আরও অনেক রেডিমেড ড্রেসের কালেকশন আছে, রিজনেবল প্রাইসে কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন। এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকার মধ্যে রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই পাশে যে কালেকশনগুলো আপনাদের জন্য আছে এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা আগামীকাল অফার যাবে। এটার প্রাইস আগে কত ছিল? এটা সাতশো টাকা ছিল, এখন পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা শোরুমে যাচ্ছি আর আজকে নতুন নতুন আপনাদেরকে কালেকশন দেখাবো, যেহেতু হচ্ছে আগামীকাল শুক্রবার, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এগুলোর প্রাইস কত?
তোমার ভিডিও দেখা যাইব ছয়শো পঞ্চাশ টাকা, নশো টাকা
এগুলো নয়শো টাকা লোন ছিল, ছয়শো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই এগুলো ছয়শো পঞ্চাশ টাকার, ছয়শো পঞ্চাশ টাকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
নাম বলতে হবে।
দেখুন কত সুন্দর সুন্দর দামি দামি লোনগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এবং শাড়ির যে শোরুমগুলো আছে, শাড়ির শোরুমগুলোতে কিন্তু অফার থাকবে। শাড়ির শোরুমগুলোতে কি অফার আছে আমি একটু দেখা দিই। এই পাশে যত শাড়ি আছে এগুলো সব থাকবে পঁচিশশো টাকা করে। এখানে হচ্ছে দেখা গেছে এখানে দশ হাজার টাকার শাড়িও আছে, সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার টাকার দামেরও শাড়ি আছে। সব একবারে লেভেল প্রাইস পঁচিশশো টাকা আপনারা পেয়ে যাবেন। এবং এই সেটটাতে আপনাদের জন্য অনেক পার্টি কাতান শাড়ি আছে, বেনারসি শাড়ি আছে। দেখুন এই শোরুমটাতে অফারের কালেকশনগুলো বেশি পাবেন। এবং এই শোরুমটাতে আপনাদের জন্য গাদোয়াল শাড়ির একটা অফার আছে, যেটা হচ্ছে বারোশো টাকা করে থাকবে। এবং এই পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো সব হচ্ছে পার্টি কাতান শাড়ি। তো সামনের যে শোরুমটা এগুলো সব হচ্ছে লেহেঙ্গার শোরুম। এটা হচ্ছে লেহেঙ্গার শোরুম, লেহেঙ্গার অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের লাইভ হচ্ছে এখানে।
তিন হাজার পাঁচশো টাকা অফার থাকবে। খুব সুন্দর কালার এটা,
এপাশে আমাদের প্রচুর পরিমাণ কিন্তু পার্টি শাড়ির কালেকশন থাকবে। এপাশে আপনাদের জন্য আরো অনেক কাতান শাড়ির কালেকশন থাকবে। এবং এই সেটটাতে আরো আরো প্রচুর পরিমাণ আপনাদের জন্য পার্টি কাতান শাড়ির কালেকশন থাকছে।
এটা অনেক সুন্দর, এটা দেখার মতো।
প্রত্যেকটা শোরুমে আমাদের আনলিমিটেড কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখুন এগুলো যারা হচ্ছে পূজার জন্য নিতে চাচ্ছেন শাড়ির কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন। কত যে পরিমাণ কালেকশন থাকছে, বেনারসি থেকে শুরু করে পার্টি শাড়ি সব ধরনের কালেকশন পাবেন। এবং সুতির শাড়ির সুতির শাড়ির কালেকশনগুলো দেখুন, প্রচুর প্রচুর কালেকশন। এই যে চারশো টাকা, চারশো টাকাও আপনারা শাড়ি পাবেন। এগুলো সব চারশো টাকার কালেকশন, পাঁচশো টাকার কালেকশন। এবং এ পাশে আটশো টাকার কালেকশন, জামদানি শাড়ির কালেকশন আছে পঁচিশশো টাকা। এই পাশে আটশো টাকার প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন, সুতি শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এবং পাঁচশো টাকা, এই যে দেখুন পাঁচশো টাকা। আগামীকাল হচ্ছে আপনাদের জন্য ধামাকা শুরু থাকবে। এগুলো কত? এগুলো হচ্ছে দুইশো টাকা। এই যে দেখুন দুইশো টাকার প্রচুর পরিমাণে কিন্তু এখানে শাড়ি আছে। এগুলো সব দুইশো টাকা করে আপনাদের জন্য থাকবে। এখানে জামদানি শাড়ির অফার আছে, বারোশো টাকার জামদানির অফার আছে। আটশো টাকার মধ্যে সুতি জামদানি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। গাদোয়াল শাড়ি বারোশো আছে এবং এক হাজার এক হাজার টাকার মধ্যে অফার আছে। এগুলো সব কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি এক হাজার টাকা করে আপনাদের জন্য থাকবে। দেখুন ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি প্রচুর আছে। অবশ্যই পূর্ণিমা সাইজে চলে আসবেন। আরো চারটা শোরুম আছে, একটু দেখাই দেয় আপনাদেরকে এক ঝলক।
সাড়ে চারতলা আমাদের একটা সুতি শাড়ির শোরুম আছে। এই শোরুমটাতে আপনারা অনেক অনেক সুতি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে। আরও চারটা শোরুম আছে, যে শোরুমগুলোতে আপনারা সবসময় অফার পেয়ে থাকেন। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অফারে যাবে। এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে এখানে আটশো টাকার ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার টাকার ড্রেস, এগারোশো টাকার ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস, বিভিন্ন প্রাইসের কিন্তু ড্রেস আছে। অবশ্যই সেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই শোরুমটাতে আরও কালেকশন আছে। এই শোরুমটাতে আমরা যে কি কালেকশনগুলো পাচ্ছি, এগারোশো, এক হাজার, তারপর আটশো টাকার মধ্যে সেই ভাইরাল ড্রেসের কালেকশনটা আটশো টাকায় পাচ্ছেন। দেখুন, এই ড্রেসটা হচ্ছে এগারোশো তেরোশো টাকায় সেল হচ্ছে, সেই ড্রেসটা আটশো টাকা। এই যে এখন অফারটা দেখাচ্ছি, যে দুটা শোরুম দেখাচ্ছি এখন আপনাদেরকে, এই দুটো শোরুমে এই অফারগুলো ড্রেসগুলো পেতে হলে সরাসরি শোরুমে আসতে হবে। এবং এগুলো ছয়শো পঞ্চাশ টাকা জমজম লোন। এবং এখানে ছয়শো টাকার মধ্যে বিন সাইড ড্রেসের কালেকশন আছে। এই যে ছয়শো পঞ্চাশ টাকায় দেখুন, এখানে তেরোশো টাকার ড্রেসটা অফার দিয়ে রাখছি আমরা ছয়শো পঞ্চাশ টাকায়। এই দুইটা শোরুমে কিন্তু পাশাপাশি যে দুইটা শোরুম আছে, আগে যে ছয়শো পঞ্চাশ নামে ফেমাস ছিল, এই দুটো শোরুমে যে অফারগুলো আছে এগুলো সরাসরি শোরুমে আসে পারচেস করতে হবে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার আপনাদের জন্য বাটিকের কালেকশন আছে, আরও আরও কালেকশন আছে, যে মাশালের কালেকশন আছে, তারপর বিভিন্ন সুতির মধ্যে কাজ করা ড্রেস আছে, সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আটশো এক হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। বাটিকের আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, এক হাজার, আটশো, ছয়শো পঞ্চাশ, সেরকম সেরকম কালেকশন। এখানে ছয়শো পঞ্চাশ টাকার কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে সাতশো পঞ্চাশ টাকার লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন, তেরোশো টাকার বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন, মাশালের ড্রেস পেয়ে যাবেন। এখানে গুলজি ড্রেস আছে, যেগুলো আমরা হচ্ছে এক এক হাজার বারোশো করে দিচ্ছি। এপাশে আরও বাটিকের ড্রেস আছে, ফাইন কটনের ড্রেস আছে, এক হাজার টাকা করে দিচ্ছি আমরা। প্রচুর অফার আছে, প্রচুর অফার। আগামীকাল অবশ্যই শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, বাইশ নূর ম্যানশন, চতুর্থতলা, Noor mansion, Gausia market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো প্রত্যেকে চলে আসবেন। আল্লাহ হাফিজ।